দুই হাজার ষোলো সালের ছাব্বিশে জুলাই কল্যাণপুরের জাহাজবাড়িতে কথিত জ/ঙ্গি অভিযান নিয়ে নতুন মোড় নিয়েছে তদন্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত হয়েছেন পুলিশের সাবেক তিন শীর্ষ কর্মকর্তা, সাবেক আইজিপি এ কে এম শহীদুল হক, সাবেক ডিএমপি কমিশনার আছাদুজ্জামান মিয়া ও মিরপুর বিভাগের সাবেক ডিসি_জসিম_উদ্দিন মোল্লা। বুধবার তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হলে তাদেরকে আবারও জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দেয় আদালত। তদন্ত শেষ করতে আরও দুই মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। এ মামলার পরবর্তী শুনানি চোদ্দই জুলাই অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপক্ষের দাবি, কল্যাণপুরের জাহাজবাড়িতে অভিযান ছিল নাটক। পুলিশ পরিকল্পিতভাবে এই অভিযানে নয়জনকে হত্যা করেছে। গ্রেফতার দেখানোর পর পঁচিশ, সাতাশ ও উনত্রিশে মে যথাক্রমে তিনজনকে জিজ্ঞাসাবাদ করবে তদন্ত সংস্থা। তবে অভিযানের সময় আইনশৃঙ্খলা বাহিনী বলেছিল, নিহতরা নব্য জেএমবির সদস্য। একজনের সময় আহত অবস্থায় আটক হন এবং একজন পালিয়ে যান। পরের দিন তাদের বিরুদ্ধে দায়ের করা হয় বিরোধী মামলা, যা এখনও বিচারাধীন অবস্থায় রয়েছে। নতুন এই তদন্তে প্রশ্ন উঠে এসেছে, তাহলে কি নয়জন আসলেই ছিলেন নাকি অন্য কোনো নাটকীয় বাস্তবতার শিকার?